হ্যালো এভরিওয়ান, আমি বাসায় কিভাবে ফ্রুট কাস্টার্ড তৈরি করি ওইটাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ফার্স্টেই হচ্ছে আমি আমার ফলগুলোকে সুন্দর করে কেটে নেব। আর আমি হচ্ছে একটা আপেল এখানে সুন্দর করে আগেই কেটে নিয়েছি। এখন হচ্ছে একটা ডালিম নেব। আর এই ডালিমটা দেখেন কত সুন্দর করে কাট কাট করে নিয়েছি। এভাবে কাট কাট করে নিলে সুন্দর করে হচ্ছে ইজিলিভাবে খুলে আসে। আর এখন হচ্ছে আঙুর কেটে নিচ্ছি। আর আমি হচ্ছে সবুজ কালারটা নিয়েছি, এটা খেতে আমার কাছে বেশ দারুণ লাগে। আর হচ্ছে কিছু এই যে খেজুর নিয়ে নিয়েছি, এটা তো আমার ফেভারিট পার্ট, মানে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খেতে খুবই ভালোবাসতেন। আমাদের নবী মানে যেটা পছন্দ করে আমি ঠিক ওই খাবারগুলোই কেন জানি বেশি লাইক করি। খেজুর আমি সারা দিন মানে হাঁটি আর খাই, বিশ্বাস করবেন না আপনারা, আমার বাসায় মানে আমি সারা দিন, আমি রাতে হচ্ছে সরি দিনে তো রোজা রাখি, মানে রোজা ছাড়াও আমি খাই, এটাই আর কি বলতে চাচ্ছিলাম। আর রোজার দিন হচ্ছে রাতে খাই, মানে হাঁটি আর খাই, কিছুক্ষণ পর পর হচ্ছে ফ্রিজ থেকে বের করি আর খাই, এটা আমার অভ্যেস। তারপর হচ্ছে এখানে কলা কেটে নিলাম, একটু ফান করলাম আপনাদের সাথে, আমার খেজুর খাওয়াটা নিয়ে একটু শেয়ার করলাম, কেউ কিন্তু মাইন্ড করবে না। তারপর হচ্ছে যে ফলগুলো কাটা শেষ, এখন একটা বাটিতে হচ্ছে আমি পানি নিয়ে নিয়েছি। এখানে দুই টেবিল চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার নিয়েছি, আর হচ্ছে তিন টেবিল চামচ আমি কাস্টার্ড পাউডারটা দিয়ে দেবো। অবশ্যই ফ্রুট কাস্টার্ড বানাতে হলে কিন্তু কাস্টার্ড পাউডারটা লাগবেই, যে কোনো সুপার শপে যে আপনারা গেলেই হচ্ছে পেয়ে যাবেন। এই কাস্টার্ড পাউডারটা কিন্তু খুবই রিজনেবল প্রাইস। তারপর এটাকে সুন্দর করে হচ্ছে যেভাবে গুলিয়ে নেওয়ার পরে এখানে এক কেজি দুধ নিয়েছি আমি, এক কেজি দুধ পরিমাণ জাল দিয়ে নিয়েছি। তারপর ওইটা হচ্ছে যে কাস্টার্ড পাউডারটা ঢেলে ঘন হয়ে যাবে যখন নামিয়ে নিয়েছি। তারপরে যে এখন হচ্ছে হয়ে গেছে, আমি আমার বাটিতে হচ্ছে সার্ভ করছি সুন্দর করে। এগুলো এখন ডেকোরেশন করব। এখানে হচ্ছে সাবুদানা নিয়েছি, আমি কিন্তু আমার মতো করে তৈরি করছি। ফ্রুট কাস্টার্ডে কিন্তু সাবুদানা, তারপর নুডলস এগুলো কিছুই থাকে না। আমি হচ্ছে একটু ফালুদা ফালুদা টাইপেরও একটু মানে ভাইব আসবে, এর জন্য হচ্ছে এক্সট্রাভাবে সাবুদানা দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে মিক্সিং করে নিতে হবে। তারপর হচ্ছে এখানে কোকোনাট নুডলস ছিল, এই কোকোনাট নুডলসটা আপনারা দিতে পারবেন, চাইলে রাইস নুডলসটা দিতে পারবেন, ওইটা দিলে আরও বেশি ভালো হতো। বাট এটা হচ্ছে চিকন তো, তাই আমার কাছে মানে হাতের সামনে যা ছিল আমি তাই দিয়েছি। তারপর হচ্ছে ফ্রুটসগুলো এখন সুন্দর করে আমি দিয়ে দেব। আর এই যে ফার্স্টই হচ্ছে এখানে অ্যাপেল দিয়ে দিচ্ছি। আর এই যে দেখেন খুবই কালারফুল হবে, খুবই কালারফুল আর খেতে খুবই মজা হয়। তারপর হচ্ছে এখানে আঙুরগুলো আমি উপরে দিয়ে দিচ্ছি। এক্সট্রা করে হচ্ছে একটা বাটিতেও আমি নিয়ে নিয়েছি কিছুটা। তারপর এখানে এই যে ডালিমটা উপরে সুন্দর করে দিয়ে দিলাম। এটা দেওয়ার পর তো আরও বেশি কালারফুল হয়ে গেছে। আর এখন হচ্ছে কলাটা উপরে দিয়ে দিয়েছি। আর এই যে দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, যে খাবার দেখতে সুন্দর ওই সব খাবার কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। এখন হচ্ছে আমি যে এখানে খেজুর দিয়ে দিচ্ছি, আমার ফেভারিট পার্ট, এটা অনেক মজা, খেতে খুবই দারুণ হয়েছে। একবার হলো আপনার বাসায় কিন্তু ট্রাই করবেন আর জানাবেন আজকের ব্লগটা কেমন হয়েছে। আর এই যে দেখেন এটাকে কিন্তু মিক্স করে ঠান্ডা করে ফ্রিজে তারপর খেতে হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।